সোনা বন্ধু রে কোথায় গেলি রে চলে, আমার সোনা বন্ধু রে কোথায় গেলি রে চলে, আমার যৌবন ঘরে কেন গেল, যৌবন ঘরে কেন গেল সাঁতার পরে, আমার সোনা বন্ধু রে কোথায় গেলি রে চলে, আমার সোনা বন্ধু রে কোথায় গেলি রে চলে, আমার সোনা বন্ধু রে কোথায় গেলি রে চলে। দিদিরা, আমি এই বয়সে শুধু জ্বালাই জ্বলতেছি। আমার এই বয়সে খেলে জ্বালা, আবার বসলে জ্বালা, আবার শুলে জ্বালা। সংসার থাকলে কারোর মাঘ ভাতারে অশান্তি হয়নি, তা আমার হয়েছে। সে আমার বারবার ধরে মারতেছে, সহ্য করতে না পেরে একবার টুক করে টিপে ধরি। বাবা গো, যেই ছেড়ে দিয়েছি 16 মাসের মতো সুশি মেরে যা চলে গেল, 16 বছর হয়ে গেল এখনো বাঁচতে পারা যায়। তা তুই গেছিস যে আমার অসুবিধা হয়নি, ম্যানেজ হয়ে যাচ্ছে। যার সময় ওই জং ধরা পাটিটা মাত্র ফেলে দিয়ে গেলি, সে এমন একটা জিনিস যেটাই দাঁড়াবে সেইখানে শুধু মহামারী সৃষ্টি হয়। আভা, শুধু এই সব কীর্তিতা যার একটা লোকের জন্য আমি বেঁচে আছি, নাহলে আমিও কবে সাইড কেটে দিত। সেটা কে বলে দিনি? তাহলে গল্পটা বলি। সেটা হলো আমার পঞ্চায়েত কাকা। সত্যি একটা মানুষ, মাঝি বলতে দি ওই একটা মানুষ শুধু আমার দেখে যাচ্ছে, শুধু আমার দেখে যাচ্ছে। এই তো সেদিন গেলুম, আমি কাকা আমার দিতে হবে, দিতে হবে বলার সঙ্গে সঙ্গে বলতে যে বলে, বৌমা তোমার ফাঁকে দুমুনি ঘরের কোলে দিল দিল। বলার সঙ্গে সঙ্গে দিল। কি দিল? পায়খানা ঘরটা বসিয়ে দিয়ে গেল। কি সুন্দর। উতে কি হয়, উতে কি হয়, ফের ছুটেছি। আমি কাকা আমার দিতে হবে। বলে বৌমা এইবার তোমার দুমুনি তোমার ঘরের পুরুষ মানুষের দোষ। আমি সে কি আছে, সেটা কবে চলে গেছে? বলে তার মতন তো একটা যন্ত্র তো রেখে গেছে। আমি ও তুমি কি দেবে? বলে বৌমা 8 পাস সার্টিফিকেট দাও, দিলে ছোটখাটো করে সরকারি চাকরি দেবো। ও ভগবান, সেই স্কুলে ধারে যায় না, আমি 8 পাস সার্টিফিকেট কোথায় পাবো? বলে তাহলে এ চাকরি অন্য জায়গায় চলে যাবে। দিদিরা বলার সঙ্গে পা পাড়া ধরেছে। আমি কাকা তুমি নামটা অন্তত লেখো, ওই 8 পাস সার্টিফিকেট তো আমি বার করে আনতেছি। ওইখানটা ছিল আমার বোনের কাছে, শুধু ছুটটা দেখো। বোন সে পড়াশোনা করে, টিউশনি পড়া, ভালো শিক্ষিত। তার গিয়ে সব দুঃখের কথা বললুম, সে তো মোটে মানবে নে, আর আমিও ছাড়বুনি। ভালো করে বুঝি বলতে বলে দিদি যা যা, এত যেন বুঝি বলতেছি, 4টে বই নিয়ে যা, নিয়ে গিয়ে তার মুখস্থ করতে বল, তারপরে আমি যাচ্ছি। ও ভগবান, সে বই বইয়ের জায়গায় পড়ে আছে, সে আমার মোচা কই? ও ঠাকুমা, ওই তো তোমাদের বাড়ি ফি ফাড়া খেলতে যা, ফি ফাড়া একবার কান ধরে টেনে দাও, ওর ব্যবস্থা আমি করতেছি। এই মোচা, মোচা রে, মোচা রে,
ভাড়েতে রস জমেছে ভাই রে, ভাই রে,
এই তুই কোথায় রে?
এ খাবার লোক কোথায়?
তুই ঘর আয়, একবার মুখ পোড়া ঘরে আয়।
আর ভর্তি হয়ে রস গড়িয়ে গোড়া ভিজে যায়।
ভগবান ও নাকি তাকে যাচ্ছে, এই কি কই রে?
শিপালি দীপালি আর বুচি আর কালি, শিপালি দীপালি আর বুচি আর কালি, তোরা যত খুশি জুতো মার, আসবো আমি বারবার বার। ভালোবেসে দেখ একবার এমন ছেলে পাবি না আর, ভালোবেসে দেখ একবার এমন ছেলে পাবি না আর। মার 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 শালা মার, আরে মার না, আরে বাঁদিকে যাচ্ছে, মার মার।
ওই ওই শুরু হয়ে গেছে, ওর মেন কাজ শুরু হয়ে গেছে। ওদের আগে তো মিলিটারি ছিল। এই কি অবস্থা দেখ, এইখানে তো এত চেঙ্গা ছেলে দাঁড়িয়ে আছে, ওদের মুখ দেখো আর এর মুখ দেখো, এর কি হয়েছে জানিনি, মাথা হাঁড়ি হয়ে যাচ্ছে আর চোখগুলো গতর মতন ঢুকে যাচ্ছে। কি টেনশনে কে জান। এই শুধু শটের তেজটা শুধু দেখে নে, শটের তেজটা শুধু দেখে নে রে, তোর জন্য ফুটবল খেলা মাঠে লাভতে হবে। কি হয়েছে কি দেখেছ, ঘরে নুন আনতে পান্তা ফুরোই, সে আবার মাছি গঁক করেছে। সত্যি তো ডৌল রে, পড়াশোনাটা কখন হবে কাকন?
হ্যাঁ পড়া এই জলের মতন মুখস্থ।
হ্যাঁ সে কি রে ভাই, জলের মতন মুখস্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলি শোন, যে কোনো প্রকারে তোর বৌদির হাতে ওই 8 সার্টিফিকেটটা তুলে দে না, দেখবি আনো বুকে হাত চাপড় মেরে সংসার আমি গড় গড় করে তুলে নাও।
এ বৌদি তুই খালি পড়া পড়া করতেছিস, তোকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, উত্তর দে দিন দেখি।
হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে, শুলে উঠতে পারে নে, সে আমার প্রশ্ন জিজ্ঞেস করবে। কর দেখি তোর প্রশ্ন কেরাম।
এই গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কোন জিনিস আছে দুটো একসাথে দেয়?
গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, আমি এর কি উত্তর দেবো এবারে? গরুর দুধ দেয় জানি, মুরগির ডিম দেয় জানি, এমন কোন জিনিস আছে রে দুটো একসঙ্গে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুই পারবি নি, আমি জানি তুই পারবি নি।
তা তুই বল দেখি।
এই এখানটা যদি কোনো ভুসিমাল দোকান থাকে, দোকানে গিয়ে বলবি 50 গ্রাম দুধ দাও, আর তারপর বলবি 5টা ডিম দাও, দুটো একসাথে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে। ও বাবা, এ তো ভালো চাপের মধ্যে ফেলে দিল।
তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তা দাঁড়া, আমি তোর একটু টিপে ধরি। বল দিনি ভাই, শত দুঃখে থাকে তবু সে আনন্দে শুধু সিটি মারে।
হ্যাঁ,
বল দেখি, বল।
ও তো আমি জানি তো, এই কৃষ্ণের বাঁশি।
কৃষ্ণের বাঁশি, কৃষ্ণের বাঁশি, দুঃখে বাজা কৃষ্ণের বাঁশি না, তুই পারবি নি, জীবনে পারবি নি, তোর বাপ ঠাকুর দাও পারবে না।
হ্যাঁ তুই বল। হ্যাঁ কেন?
কেন বল দিনি? তোরা তো জীবনে রান্নাঘরের ভিতরে যায়নি, জানবি কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কি বলিস, ওটা কৃষ্ণের বাঁশি না রে, ওটা হলো প্রেসার কুকার।
ওটা কি?
তার নিচে আমি যত আগুন দিচ্ছি সে সিটি মারার বন্ধ দেয়নি রে।
হ্যাঁ
ভাই কি বলি শোন, দিদিমণি আসতেছে, তুই লেখাপড়াটা চালিয়ে যা, ঠিক আছে?
হ্যাঁ। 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 হ্যাঁ।
আর যদি আমি রান্না করতে শুনেছি উল্টো পাল্টা হয়েছে, ওই রান্নাঘরে গরম খুন্তি তোর আমি এমন জায়গায় চেপে ধরবো বাপের জন্য কারো বলতে পারবি নি আর কারো দেখাতেও পারবি না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ
তাহলে ভাই আমি যাচ্ছি রান্নাঘরে, শুধু চালিয়ে যা পড়াশোনা।
হ্যাঁ হ্যাঁ তুই যা, হ্যাঁ তুই যা, হ্যাঁ তুই যা। দাদা তোমরা খালি বৌদি বৌদি করো, এই সেই আমার বৌদি, বৌদি তো নয় জানো ধানি লঙ্কা। দাদা কি বলবো, চারখানা বই হাতে ধরিতে চলে গেল, বলে 8 পাস সার্টিফিকেটটা যেন হয়। এই বয়সে পায়খানা করতে গেলে আমার 3 থেকে 4খানা করে বিড়ি লাগে, আর আমার হবে লেখাপড়া এই বয়সকালে বুড়ো পাখির পুলিশে গেলে হবে।
আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি। আরে হঠাৎ পাওয়া দিনগুলোকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি। আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি। উফ, আমার না আর টিউশনি করাতে ভালো লাগছে না। টিউশনি কি করাবে বলো তো? ছাত্র ছাত্রের মতো না যদি হয় টিউশনি করাতে ভালো লাগে? তাহলে তোমাদের কাছে একটা গল্প বলি শোনো। আমার কাছে এখন দুই ভাই পড়াশোনা করতো, শ্যামল আর বিমল। তাদের দুজনকে বললাম, এই তোরা তোদের বাবার নাম লিখতো। তারা কি করলো জানেন? তারা দুজনে দেখি না তাদের বাবার নাম আলাদা আলাদা করে লিখে এনেছে। আমি বললাম, এই তোরা তো দুই ভাই, কিন্তু তোরা তোদের বাবার নাম আলাদা আলাদা করে লিখলি কেন? তারা আমাকে কি উত্তর দিচ্ছে জানেন? বলে, ম্যাডাম আমরা যদি একই লিখতাম তুমি তো দেখা দেখা লিখেছে, ওই জন্য আমরা আলাদা আলাদা করে লিখে এনেছি। এরা যদি ফেল করে বাড়ি থেকে এসে আমাদের চাপ দিয়ে যায়, আর চাপের উপরে চাপ। আমার দিদি গিয়ে বলে এসেছে যে আমার দেওয়ারটার পড়াবি, তা আগের সপ্তাহে তো বই পাঠিয়ে দিয়েছি, বই তো পড়ে আছে, যে পড়বে সে কই? আর আমার দিদিও বা কই? দিদি, এই দিদি,
এই মার মার, এই বান্না বাঁ দিকে যাচ্ছে, মার, এই মার না, ওই যা।
আরে এই তুই কখন থেকে ডাকছি তুই শুনতে পাচ্ছিস না?
এই তুমি দিদিমণি, ইয়ে বাবা আমি বুঝতে পারিনি।
হ্যাঁ। আরে তুই দাঁড়িয়ে আছিস, তোর পড়া হয়ে গেছে?
পড়া এই জলের মতন মুখস্থ, কোথায় যে ধরবো ধরো না।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তোর যখন পড়া জলের মতো মুখস্থ, একটা কোশ্চেন করছি, কই উত্তর দে তো দেখি।
হ্যাঁ হ্যাঁ বলো দেখি, বলো।
আচ্ছা তুই কই বলতো রবীন্দ্রনাথের জন্মসাল আর মৃত্যুসালটা কত?
এ ও বইয়ের পাতায় নেই,
আরে জন্মসাল মৃত্যুসাল বইয়ের পাতাই নেই।
আরে বইয়ের মধ্যেই নেই।
আচ্ছা ঠিক আছে, তুই যখন উত্তরটা দিতে পারলি না, তোকে বলে দিচ্ছি, তুই শুনে নে।
হ্যাঁ হ্যাঁ বলো।
রবীন্দ্রনাথের জন্মসাল হলো 1861 আর মৃত্যুসাল হলো 1941।
হ্যাঁ
আরে তোর কি হলো?
এই আমি মনে করি ওইটা রবীন্দ্রনাথ ঠাকুরের মোবাইল নাম্বার। ওর জন্য দাদা বারবার ফোন করতি, যেই ফোন করি সেই ঢোকে না, যেই ফোন করি সেই ঢোকে না, যেই ফোন করি সেই ঢোকে না।
আরে তুই তো উত্তরটা দিতে পারলি না, তুই ওখানে চ, তোকে আমি কোশ্চেন ধরবো।
হ্যাঁ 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 চলো।
আরে তুই দাঁড়িয়ে আছিস, এখানে আয়, আয় তাড়াতাড়ি আয়।
আমি ওখানে যাবো, তোমার কাছে গিয়ে বসবো, স্টাইলে যাবো, এই স্টাইলে যাবো।
এই কেমন ভাবে আসলো, আয় তো, তাড়াতাড়ি আয়। না না, তোর স্টাইলটা ভালো লাগলো।
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এখানে বইটা ধর, লিঙ্গ বার কর, আমি ধরবো।
হ্যাঁ হ্যাঁ ধর। ও ও দা, এই দিদিমণি কি বললো বলো দিদি? ঠিক আছে, আর একবার জিজ্ঞেস করি। ও দিদিমণি, এই কি বললে আর একবার বলো।
কে হয়েছে? আমি বললাম যে লিঙ্গ বার কর, আমি ধরবো।
ও ওই পালাবো বাবা, পড়ার দরকার নেই।
আরে তুই বইটা ফেলে দিয়ে পালালি, এখানে আয়, এখানে আয়, এখানে আয়।
না না না।
ছুটে পালাস কেন বুঝি না কারণ, নতুন করে সবই শেখাবো এখন।
ও দিদিমণি কেন তোমার এত ছোট মন, দিদিমণি কেন তুমি করো জ্বালাতন,
ছুটে পালাস কেন বুঝি না কারণ, নতুন করে সবই শেখাবো এখন।
দিদিমণি কেন তোমার এত ছোট মন, দিদিমণি কেন তুমি করো জ্বালাতন।
আরে তুই যদি দাঁড়িয়ে থাকিস কিছু শিখতে পারবি তো?
আমি শিখবো, এই পালাবো।
লজ্জা পেলে তুই শিখবি কি করে?
আরে বাবা দাদা কি তো নেই রে ঘরে।
আরে যত বড় মুখ না তো তত বড় কথা।
ও দিদিমণি, এই তোমার বাবা নেই, তোমার দাদা নেই, তাদেরকে শেখাও।
কি হয়েছে? কেন কেন বুঝিয়ে দি কাছে আয় না রে সরে।
আর ইয়ে বৌদি কেন আমার দেখবে জোর করে?
আরে কি দেখবে জোর করে?
আমি বুঝতে পারছি তোমার মনোভাব খারাপ।
লজ্জা পেলে তুই শিখবি কি করে?
আরে বাবা দাদা কি তো নেই রে ঘরে,
বুঝিয়ে দি কাছে আয় না রে সরে।
আরে ইয়ে বৌদি কেন আমার দেখবে জোর করে?
আমার কথা না শুনলে এখন বুঝবি কি ভুল তুই করেছিস তখন।
দিদিমণি কেন তোমার এত ছোট মন, দিদিমণি কেন তুমি করো জ্বালাতন, দিদিমণি কেন তোমার এত ছোট মন।
আরে আমি বুঝতে পেরেছি তোর এইভাবে হবে না, তোকে অন্য পদ্ধতিতে শেখাতে হবে।
হ্যাঁ আমি শিখবো।
তোর পড়া কোথায় আছে আজকে আমি বার করবো, তুই থাম।
হ্যাঁ আমি ওটা পালাবো।
কই যা, কই যা।
হ্যাঁ ওই ভিড়ের মধ্যে বসে থাকবো।
এই এই হাই হাই রে, ও ছেড়ে দে, ওর কোলা বাঙের মতন শরীর মট করে ভেঙে যাবে। রে ভগবান রে, তোর কত মারবো, তোর জন্য শরীর গোটা আমার তিতে হয়ে যাচ্ছে রে, তিতে হয়ে যাচ্ছে। কি অবস্থা দা, তুই বেলাক দিয়ে দিয়ে উঠবি, আমার শরীরটা কি তুই তিতো করে মারবি নাকি রে?
এ বৌদি কেন তোর কি পিত্তি ঘেটে গেছে?
হ্যাঁ, আমার নাকি পিত্তে ঘেঁটে গেছে। কি হয়েছে কি, কি হয়েছে কি রে?
আরে দেখ দিদি, তুই তো আমাকে নিয়ে এসেছিস ওকে পড়ানোর জন্য, তা ওকে তো আমি ডাকছি, ও খালি বারবার ছুটে ছুটে পালাচ্ছে তো।
হ্যাঁ, পালাচ্ছি কেন?
এই তুই কার নিয়েছি আমার পড়াতে?
কেন
এই ও উল্টো পাল্টা বলতেছে,
হবে না তোর জানি বেয়াকেলে।
আর তুইও কি দেখবি না কি বার করে?
আই দেখ, তোর সেন্টারে করে ঘা মেরে শরীর গোটা বিকলাঙ্গ করে দেবে।
এ বৌদি তুই কি আমার ফুটবল খেলার মাঠ পেয়েছিস, সেন্টার ধরে ধরে মারতেছি?
ওরে মূর্খ, যাস না স্কুলে?
আর কি ভেবেছিস তোরা দুজন বল না রে খুলে।
আরে কি ভেবেছি মানে তুই কি বলতে চাইছিস?
আমি বুঝতে পারছি তোরা দুজন যুক্তি করে লেগেছি আমার মারবি বলে।
হবে না তোর জানিস এই আকেলে।
আর তুইও কি দেখবি নাকি বার করে দি।
ওরে মূর্খ, কেন যাস না স্কুলে?
আর কি ভেবেছিস তোরা দুজন বল না রে খুলে।
চাউরা ওঠা তোর জ্ঞান হবে কখন, চাউরা ওঠা তোর জ্ঞান হবে কখন।
লিঙ্গ বিচ্ছেদ আছে বাংলা ব্যাকরণ।
দিদিমণি কেন তোমার এত ছোট, দিদিমণি কেন তুমি করো জ্বালাতন, দিদিমণি কেন তোমার এত ছোট মন।
ছোট মন তার হাতে দাড়ি ধরে তোর পড়াতে নিয়েছি, আর তার ছোট মন এই কি হয়েছে ননু ভালো করে খুলে বল, তারপর ওর ব্যবস্থা আমি করছি।
হ্যাঁ
আরে দেখ দিদি, তুই তো জানিস পশ্চিমবঙ্গে ফার্স্ট পরীক্ষা হলো বাংলা পরীক্ষা, আর বাংলা পরীক্ষায় ব্যাকরণ বই থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে।
হ্যাঁ হ্যাঁ
ব্যাকরণ বইয়ে সন্ধি বিচ্ছেদ, লিঙ্গ বিচ্ছেদ, রচনা এগুলো আছে, যেমন পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ।
হ্যাঁ
এ বৌদি দেখ সেই ফের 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 সেই কথা বলতে চাই,
হ্যাঁ, এই তুই থাম, তুই থাম, তুই থাম, তুই থাম।
ওর কামড়ে নেবো কিন্তু এক্ষুনি।
এইবার আমি ভালো করে বুঝতে পেরেছি, ওই জন্য বলে ও মুখ পোড়া ওইখানে হাত দিয়ে আছে কেন? ধরু মুখ পোড়া রে, এত লোকের মৃত্যু হচ্ছে আর ভগবান তোর দেখা পায়নি।
আমার দেখা পায় না, তোর বাবার দেখা পায় না।
কুচে মুড়ো কেন যাসনি রে মরে।
আরে বইয়ের ভিতর লিঙ্গ আছে বুঝবো কি করে।
দেখেছ, তোমরা খালি বলো বোকা, ও তো আগে এটা বোঝে নে, ও তো সেইটা বুঝে বসে আছে।
এই পড়াতে নারী পুরুষ নির্ধারণ করে।
আর শুনে গেল মাথায় আমার বজ্রাঘাত পড়ে।
আরে পেটে কিছু না থাকলে না মাথায় বজ্রাঘাত এমনি পড়বে।
কুচে মুড়ো কেন যাসনি রে মরে,
আরে বইয়ের ভিতর লিঙ্গ আছে বুঝবো কি করে।
এই পড়াতে নারী পুরুষ নির্ধারণ করে।
আর শুনে গেল মাথায় আমার বজ্রাঘাত পড়ে।
বিদ্যে না থাকলে পেটে হবে যে মরণ, বিদ্যে না থাকলে পেটে হবে যে মরণ।
ভ্যানিস বলে শিক্ষার খুবই প্রয়োজন।
দিদিমণি কেন তোমার এত ছোট মন, দিদিমণি না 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 না।
এই ওর এদিকে ঘোর, দিদিমণি ছোট মন, তোমার ছোট মন।
আরে আরে দেখ দিদি, আমি না অনেক ছাত্র দেখেছি, কিন্তু এর মতো আমি কোনো ছাত্র দেখিনি, তাই আমার দ্বারাই পড়ানো হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তুই যদি অন্য কোনো মাস্টারের না পড়াতে পারিস পড়া, আমি আসছি।
এই এই, তুই এইদিকে আয়, তুই এইদিকে আয়। বনে তুই চলে গেলে সংসার আমার ভেসে যাবে রে।
হ্যাঁ
ক্ষমাটা মুখ পড়া, ক্ষমাটা যা গিয়ে ক্ষমাটা ঠুকে ঠুকে চাইবে।
ও দিদিমণি এই দাও গো,
কে হয়েছে? আরে তোর কি দেবে রে?
এই ক্ষমা করে দাও গো।
ক্ষমা চা ছিঁড়ি দেখেছো, আগে দাও গো, তার 2 মিনিট পরে ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ
সত্যি রে তোর ক্ষমাটা ছিঁড়ি।
হ্যাঁ হ্যাঁ
দেখ ভাই, তোর একটা কথা বলি আমি, তুই তো জানিস আমাদের অভাবের সংসার, কান্না কার পায়াতে ধরে তোর জন্য একটা ছোটখাটো চাকরির ব্যবস্থা করেছি, আর সেটাকে তুই অস্বীকার করছিস। তুই কি জানিস এ জীবনে বাঁচতে গেলে যে একটু লেখাপড়ার প্রয়োজন আছে? কারণ শিক্ষা হলো মানুষের মেরুদণ্ড, শিক্ষা ছাড়া মানুষ বাঁচতে পারে না ভাই। তাই তোকে একটা কথা বলি, এই কাজটা করে আমাদের গরিব সংসারটাকে তুই একটু উন্নতি কর ভাই।
সত্যি বৌদি, আমি বুঝতে পেরেছি আমি কত বড় ভুল করেছি। মা বাবা মারা যাবার পরে তুমি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো। তুমি তো আমার বৌদি নয়, তুমি তো আমার মায়ের মতন। তাই তো বলছি, তুমি যা বলবে আমি মাথা পেতে নেব।
আর শোন, তোকে একটা কথা বলি, মানুষ জীবনে বাঁচতে গেলে না কিছু শিক্ষার প্রয়োজন, যেটা তোর মধ্যে একদমই নেই। তোকে একটা কথা বলি শোন, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব আনে স্বাধীনতা। তাই সবাই চলুন না আজ থেকে শিক্ষার পথে এগিয়ে যায়।
সূর্যের মতো হব উজ্জ্বল।
আকাশের মতো হব নির্মল,
কাছে এসে বুকে টেনে নেব,
অসহায় মানুষের চোখে
সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, কাছে এসে বুকে টেনে নেব, অসহায় মানুষের চোখের জল, সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, কাছে এসে বুকে টেনে নেব, অসহায় মানুষের চোখের জল, সূর্যের মতো হব উজ্জ্বল, সূর্যের মতো হব উজ্জ্বল, সূর্যের মতো হব উজ্জ্বল।